প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে মুঠোফোনের মাধ্যমে বসে কিংবা শুয়ে, বাড়িতে কিংবা গাড়িতে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে সরাসরি। আজকে জানিয়ে দেবো পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কী দামে মরিচ কেনা বেচা হয়েছে এবং আমদানি কেমন ছিল এবং ক্রেতা বিক্রেতা উভয়ে কেমন ছিল। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি সরাসরি কালিয়াগঞ্জ বাজার থেকে। তবে প্রিয় দর্শক, আগে আপনাদের অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, যে মরিচটি আপনার স্ক্রিনে দেখানো হচ্ছে এটি হচ্ছে কালিয়াগঞ্জ সবচেয়ে বিখ্যাত সুনামধন্য মরিচ, সেটি হচ্ছে কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ।
জিরা মরিচ কাটে কাটে কটা রে পাবনা মরিচটা ধরবে লাগি।
প্রিয় দর্শক, এই কারেন্ট মরিচটা দেখতে পাচ্ছেন কেমন লম্বা চিকন ঝনঝনে শুকনা রংটা দেখতে পাচ্ছেন, কলিজা কালা রং, মনে হচ্ছে কৃষক কেবল জমি থেকে মরিচটা তুলে নিয়ে আসলো।
দেখিছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ৮,০০০, ৮,০০০ থেকে ৮,৪০০, ৫০০, সর্বোচ্চ বাজার ৮,৫০০ পর্যন্ত। এক নাম্বার যেটা ফ্রেশ কারেন্ট মরিচ সেটা ৮,৫০০ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিলাম কালিয়াগঞ্জ বাজারে কারেন্ট মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমা মরিচ। প্রিয় দর্শক, কমা মরিচ আজকের বাজার খুবই বেশি ছিল, বাজার টান ছিল খুবই। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ১১০ থেকে ১২০ টাকার ভিতরে। প্রিয় দর্শক, ১১০ টাকা থেকে ১২০ টাকার ভিতরে। প্রিয় দর্শক, এই মরিচটা আজকে কালিয়াগঞ্জ বাজারে বিক্রি হয়েছে। কমা মরিচটা, যেটা কমা ভাংগারি বলি আমরা, সরাসরি পাউডার করে গুঁড়া করে যারা বিক্রি করেন তারা এই মরিচটা ব্যবহার করতে পারেন। এই মরিচটা সরাসরি গুঁড়া করে পাউডার করে বিক্রি করতে পারেন। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে ১২০ থেকে ১১০ থেকে ১২০ টাকার ভিতরে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ বাজার থেকে সরাসরি কালিয়াগঞ্জ বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা কন্ডিশন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজনী বাজার, পঞ্চগড়। আমরা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে লালি ফটকা মরিচ। প্রিয় দর্শক, লালি ফটকা মরিচ, হ্যাঁ, এই লালি ফটকা মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ৯০ থেকে ১০০ টাকা। প্রিয় দর্শক, ৯০ থেকে ১০০ টাকার মধ্যে এই লালি ফটকা মরিচটা আজকে বিক্রি হয়েছে। ৯০ থেকে ১০০ টাকার ভিতরে এই লালি ফটকা মরিচটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড়, রজলি বাজার, পঞ্চগড়। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, হ্যাঁ, প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, এটা রংটা দেখতে পাচ্ছেন কেমন, একবার একবার টকটকা লাল। এই মরিচটা প্রিয় দর্শক মনে হচ্ছে কৃষক কেবল ক্ষেত থেকে তুলে নিয়ে আসলে এরকম বোঝা আছে। প্রিয় দর্শক, এই মরিচটি আজকে বিক্রি হয়েছে ৬,৪০০ টাকা, সর্বোচ্চ বাজার ৬,০০০ থেকে ৬,৪০০ টাকার মধ্যে এই চিকন পাবনা মরিচটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড়, রজলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখলাম পঞ্চগড় বাজারে চিকন পাবনা মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং কারেন্ট মরিচের বাজার আবার জানিয়ে দিই, কারেন্ট মরিচের আজকের বাজার সর্বোচ্চ বাজার ছিল ৮,৬০০ টাকা।
৮,৪০০ থেকে ৮,৬০০ সর্বোচ্চ যেটা ফ্রেশ একবারে তরতাজা সেটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক। এবং একটি লো কোয়ালিটি যেটা সেটা বিক্রি হয়েছে ৭,৮০০ থেকে ৮,২০০ পর্যন্ত কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই যে লো কোয়ালিটি মরিচটা দেখাচ্ছি, এই যে লো কোয়ালিটি কারেন্ট, এটা বিক্রি হয়েছে ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত কারেন্ট মরিচটা। এটা দেখতে পাচ্ছেন একটু লো কোয়ালিটি ৭,৮০০ থেকে ৮,২০০ টাকার মধ্যে এই কারেন্ট মরিচটা পাওয়া গেছে আজকে কালিয়াগঞ্জ বাজারে প্রিয় দর্শক। তো যারা আমাদের ভিডিওগুলো নিত্যদিন দেখেন সবাইকে অনুরোধ করবো আমাদের ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য, এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখানো হচ্ছে প্রিয় দর্শক, এটি হচ্ছে জিরা মরিচ, কালিয়াগঞ্জের জিরা মরিচ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, জিরা মরিচটা দেখেন কেমন একটা একটা করে কাটিয়ে আলাদা করে নিতে পারবেন প্রিয় দর্শক। প্রতিটা মরিচে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন মরিচটার রংটা কেমন তরতাজা এবং ফ্রেশ ঝনঝনে শুকনা। নিতে পারেন যারা আমাদের স্ক্রিন, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে আমার যোগাযোগ করতে পারেন। আমাদের মরিচটা দেখাচ্ছি কি সুন্দরভাবে, মরিচটা যেমন দেখানো হচ্ছে তেমনই, আমাদের কাছে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই প্রিয় দর্শক। না প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো নিত্যদিন দেখেন সবাইকে ধন্যবাদ জানাবো, এবং যারা আমাদের চ্যানেলটি দেখেন সবাই আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় দর্শক। তো আজকে আর কথা না বাড়াই এখানেই শেষ করতে চাচ্ছি প্রিয় দর্শক। তবে যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিলাম আজকে কালিয়াগঞ্জ বাজারে মরিচ কেনা বেচার দর। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।